নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বানাবো কলা পরোটা। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করব।
আজকের বানাবো কলা পরোটা। এই যে দেখুন, তার জন্য আমি এখানে এই যে 300 গ্রাম ময়দা নিয়েছি, আর নিয়েছি এই যে দেখুন দুটা কলা। এই কলা দিয়ে আজকে কলা পরোটা বানাবো। এই যে দেখুন, যে কোনো কলা হলে হয়ে যাবে, পাকা কলা আমি এখানে দুটো নিয়েছি। এবার এটাকে কিছুটা দিয়ে দেব লবণ, এই যে দেখুন দুটা কলা আমি ছাড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা সাদা তেল। এই যে দেখুন তেলটা দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে সুন্দর করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম। তারপরে যে কলা দুটো আছে সেই কলা দুটোও হাত দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে এইভাবে। প্রথমে আমি কলাটা দিয়ে মাখিয়ে নেব, তারপরে যদি জল লাগে তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এই যে দেখুন কলাটা দিয়ে আমার অতটা মাখানো হয়ে গেছে। আর যে ময়দাটা আছে অল্প একটু জল দিয়ে এটাকেও একসঙ্গে মাখিয়ে নেব। এবারে জল দিয়ে একসঙ্গে একটা শক্ত ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দেব। আর যে দেখুন আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। তো এইভাবে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এই যে দেখুন শক্ত ডো বানিয়ে নিয়েছি। এটাকে তোমরা যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে একটু ঢাকনা চাপিয়ে রেখে দিতে পারো, আর যদি না থাকে সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারো। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। তো পরোটা যেইভাবে বানাবে সেইভাবে তোমরা সাইজটা দেখে লেচিটা কেটে নেবে। আমি একটা একটা রুটির মতন কেটে নিচ্ছি। এই যে দেখুন 5টা লেচি তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি তেল দিয়ে বেলে নেব, সাদা তেল দিয়ে এটাকে বেলে নেব। এই যে দেখুন তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এবার বেলে নেব।
এই যে দেখুন বেলে নিয়েছি, আবারও এটাকে এইভাবে পাট পাট করে নেব। আবারও এটাকে আমি বেলে নেব। এই যে দেখুন বেলে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। আর এখানে একটা দেখুন প্লেট বসিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দেব। এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে আসলে এটাকে আমি উল্টে নেব। এই যে দেখুন এক পাশটা হয়ে গেছে, এটাকে আমি উল্টে পাল্টে প্রথমে আমি ভেজে নেব, তারপরে লাস্টে আমি তেল দেব। এই যে দেখুন ফুলে কত সুন্দর হয়ে যাচ্ছে। প্রথমে এইভাবে শুকনো খোলায় ভেজে নিতে হবে, তারপরে তেলটা দেব। এই যে দেখুন এপাশ ওপাশ ভাজা হয়ে গেছে, এবারে কিছুটা তেল দিয়ে দেব। এবারে দেখুন আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে ঘন ঘন উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নেব। এই যে দেখুন উল্টে পাল্টে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। তো একইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি একইভাবে। আর পরোটাটা কত নরম হয়েছে দেখুন, সফট হয়েছে। তো বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তা আজকের আমার এই কলার পরোটাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।